আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল আমাদের ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণ, যেই সময়টির জন্য আমরা অপেক্ষা করছি দীর্ঘ সময় ধরে। আপনারা জানেন, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এদেশের মানুষ নতুন বাংলাদেশের প্রত্যাশা করে, এদেশের মানুষ নতুন একটি স্বপ্ন দেখছে যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে থাকবে না সন্ত্রাসী, যে বাংলাদেশে থাকবে না চাঁদাবাজি, যে বাংলাদেশে থাকবে না অনিয়ম অনৈতিকতা। তেমন নতুন বাংলাদেশের যাত্রা শুরুর লক্ষ্যে আগামীকাল ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই মহাসমাবেশ থেকেই নতুন বাংলাদেশের পক্ষের শক্তির নতুন যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। সেই যাত্রার সেই যাত্রার মঞ্চে আমরা দাঁড়িয়ে আছি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি মঞ্চ তৈরি হয়েছে, যে মঞ্চ থেকে আগামীর বাংলাদেশের নতুন নেতৃত্ব, আগামীর বাংলাদেশের যে নেতৃত্ব বাংলাদেশকে বিশ্বের দরবারে উচ্চ আসনে আসীন করবে, সেই নেতৃত্ব আগামীকাল বাংলাদেশের মানুষকে সম্ভাবনার কথা শোনাবে, আশা আকাঙ্ক্ষার কথা শোনাবে, স্বপ্নের কথা শোনাবে। সেই মঞ্চে আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনাদেরকে শোনাতে চাই, সেই মঞ্চ থেকে আমরা কলরবের কিছু শিল্পী এখানে উপস্থিত হয়েছি, আপনাদেরকে শোনাতে চাই কিছু নাশিদ। চলুন আমরা শুনে আসি আমাদের কলরব শিল্পীদের কণ্ঠে চমৎকার কিছু পরিবেশনা। এই কি নাশিদ গাবো?
সমাবেশ নিয়ে, সমাবেশ নিয়ে ইসলাম ইসলাম আছে আর ইসলাম থাকবে।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া।